আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর আবার আপনাদের সামনে একটা ছোট্ট একটা ব্লগ নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছেন আমার টুনটুনি পাখিটা এখনও ঘুমাচ্ছে। এদিকে আমি রেডি হচ্ছি। আনজারকে আজকে অনেকদিন পরে স্কুলে দিয়েছি। আজকে প্রথম স্কুল খুলেছে, ছেলেটা আমার অনেক খুশি স্কুলে যেতে পেরে। তো আমি আলোটা জ্বেলে আবার অফ করে দিয়েছি, কারণ ডরিন দেখা যাবে উঠে যাবে। তো রেডি হয়ে তো আমি বেরিয়ে পড়েছি যাওয়ার জন্য। হ্যাঁ, তো আনজারকে স্কুলে নিতে যাচ্ছি। তো আপনারা সবাই কেমন আছেন? সবার জীবন কেমন চলছে অবশ্যই জানাবেন। তো আমি তো এখানে এই যে বাসার গলি থেকে বের হচ্ছি। প্রায় এক মাসের মতো ছেলেটার স্কুল বন্ধ ছিল। বাচ্চারা ঘরে থাকতে থাকতে একদম বোরিং হয়ে গিয়েছিল, না পারছিল বাইরে কোথাও ঘুরতে যেতে, না পারছিল স্কুলে যেতে। তো এই তো আমি চলে এসেছি অনেকটা। তো এসে এখান থেকে মনে হচ্ছে অনেকদিন পর আমি নিজেও বাইরে বের হয়েছি, মনে হচ্ছে অনেক প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। ঘরে থাকতে থাকতে দম বন্ধ অবস্থা লাগছিল, আবার বাইরে বের হয়ে এত কিছুর পরে যখন এই প্রথম বাইরে, আজকে আমিও প্রথম বাইরে বের হলাম, তো সব কিছুকে মনে হচ্ছিলো নতুন লাগছিল। সব কিছুতেই সব আপনার সেই ভয়াবহ দিনগুলো চিহ্ন মনে হয় রয়ে যাচ্ছে এরকম। তো দেখতে পাচ্ছেন দেয়ালে স্টুডেন্টরা কি সুন্দর কারুকার্য করেছে, দেখতে ভালো লাগছিল। চারপাশটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে আমরা যদি সবাই মিলে চেষ্টা করি, আমরাই তো আমাদের দেশটাকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর করে রাখতে পারি। এটা আমাদের কাছে সবার একটা প্রতিজ্ঞা হওয়া উচিত যে আমাদের দেশটাকে আমরাই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। তা এখনও স্টুডেন্টরা কাজ করে যাচ্ছে দেয়ালে। বিশেষ করে মুখ ধরে এই লেখাটা দেখে আমার খুব কষ্ট লেগেছে, কারণ এই আওয়াজটা আমার এখনও মনে হয় কানে বাজে যে পানি লাগবে কারো পানি। তো যাই হোক, আপনারা কেমন আছেন অবশ্যই বলবেন। আপনাদের সাথে আনজারকে স্কুলে যেতে নিতে নিতে একটা দুঃখের কথা শেয়ার করি। সেটা হচ্ছে আমরা যারা গৃহিণীরা ঘরে বসে কিছু করতে চাই, তো সেটা দেখা যায় ইউটিউবেতে আমাদের একমাত্র বেস্ট অপশন, কারণ এটা ঘরে বসে সংসারের বাচ্চা সব কিছু সামলে সুন্দরভাবে করা যায়। আমার তো মনে হয় সেটা আপনাদের সাপোর্ট করা উচিত। তো একটা সাবস্ক্রাইব তো আসলে কিছু না, তাই না? আমিও তো নতুন যাকে দেখি আমি সেটা সাবস্ক্রাইব করে দিই চ্যানেলকে, সে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুক বা না করুক, কিন্তু আমি করে দিই। অনেকে আছেন আপনারা সাবস্ক্রাইব করেন চ্যানেলটা, সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন। কেন এটা করেন? এতে করে তো আমার কাজের আগ্রহের থেকে অনীহাটাই বেশি চলে আসে।
হ্যাঁ, মনটা খুব ভেঙে যায়, খুব কষ্ট লাগে। আপনারা যদি আজকে সাবস্ক্রাইব করেন তাহলে আমার কাজের আগ্রহটা আরও বাড়ে, ভালো কিছু দেওয়ারই থাকে। তো কথা বলতে বলতে আমি স্কুলে চলে এসেছি।
তোমাকে খুঁজতেছি।
হুম, স্কুলে চলে এসেছি, এই যে দেখতেই পাচ্ছেন। আজকে সেরকম স্টুডেন্ট আসেনি, অল্প সংখ্যক স্টুডেন্ট এসেছে। তো দেখেন সবাই সবার কাজে সচল হয়ে গিয়েছে। কে আর কতদিন বসে থাকবে বলেন, বসে থাকলে তো আর পেট চলবে না। তা আনসারকে ওদের ক্যাম্পাস থেকে নিয়ে আমি অন্য ক্যাম্পাসে যাচ্ছি বেতন দিতে। ওদের যে ক্যাম্পাসটাতে বেতন মানে অফিস যে ক্যাম্পাসে, সেই ক্যাম্পাসে যাচ্ছি বেতন দেওয়ার জন্য। তো যে সামনে আনজারা আনজারের ফ্রেন্ড হেঁটে যাচ্ছে দুষ্টুমি করতে করতে, আমি ওর ফ্রেন্ডের আম্মুর সাথে গল্প করতে করতে যাচ্ছিলাম। তো ভাবলাম একটু আপনাদের সাথেও শেয়ার করি। এরকম খুব নিরিবিলি রাস্তায় হাঁটতে কিন্তু ভালো লাগে। হাঁটতে আমার এমনিতেও ভালো লাগে, হাঁটতে কোনো অসুবিধা নেই। তবে সেটা হচ্ছে নিরিবিলি রাস্তা হতে হবে, জ্যামজট থাকা যাবে না। আর ঢাকা শহরে তো জ্যামজট ছাড়া রাস্তা চিন্তাই করা যায় না, অসম্ভব। এই যে আমরা চলে এসেছি ক্যাম্পাসের সামনে। এখন আমি বেতনটা দিব, বেতনটা দিয়ে তারপরে বাসার দিকে রওনা দিব। বেতন টেতন দেওয়া শেষ, আমি আর আনজার বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো যেতে যেতে আমি একটু সবজির ভ্যান খুঁজছি, অনেকদিন শাক খাওয়া হয় না, একটু শাক নিয়ে যাব বাসায়। আবার যাওয়ার সময় রাস্তায় দেখলাম স্টুডেন্টরা ট্রাফিকের কাজ করে যাচ্ছে এখনও, তো ভালোই মেনটেন করছে ওরা। বিশেষ করে আমাদের এই রোডটাতে অনেক জ্যাম লেগে থাকতো, সহজে যাতায়াত করা যেত না। আজকে সেই তুলনায় জ্যাম নেই বললেই চলে। তবে স্টুডেন্টরা অনেক পরিশ্রম করেছে এ পর্যন্ত। ওদের সাথে যদি আমরাও সহযোগিতা করি তাহলে আমাদের দেশটা অবশ্যই সুন্দরভাবে গড়ে উঠবে। এমনিতেও আমাদের দেশটা যথেষ্ট সুন্দর, মানে নিজের দেশের কাছে, নিজের দেশ নিজের কাছে সবচেয়ে সুন্দর। মানে এই জায়গাটাতে যে কী পরিমাণ জ্যাম থাকতো, আর আজকে দেখেন একটুও জ্যাম নেই, কি সুন্দর সিরিয়াল ধরে গাড়িগুলো যাচ্ছে। হ্যাঁ, আর এখানে না হলেও এক ঘন্টা বসে থাকা লাগতো। তো কথা বলতে বলতে এই যে বাসায় চলে এসেছি। আসার সময় আমি কলমি শাক কিনে নিয়ে এসেছি। কলমি শাক আমার অনেক পছন্দ। কে কে কলমি শাক খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন। তো শাকটাকে এখন কেটে বেছে ধুয়ে নিব। আবার অন্যদিকে আমি কারেন্টের চুলায় ভাত বসিয়ে দিয়েছি, আমাদের যেহেতু গ্যাস থাকে না এলাকাতে, দেখতেই পাচ্ছেন। আর এই যে কই মাছ ভিজিয়েছি, আজকে কই মাছ ভুনা করব, কলমি শাক ভাজি আর ডাল রান্না করব, আর বাচ্চাদেরকে ডিম ভেজে দেব। আর এই চুলা একটু একটু করে জ্বলছে, ওটাতে আমি ডালটা বসিয়ে রেখেছি যেন সিদ্ধ হয়। সিদ্ধ হলে দেখা যাবে কারেন্টের চুলায় বাগার দিয়ে ফেলতে পারবো।
তো চলুন কাজ শেষ করি, দেখা যাক। তো এই যে আনজারও ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে বসে বসে টিভি দেখছে, রেস্ট নিচ্ছে। বাচ্চাটা আমার আজকে অনেক খুশি স্কুলে যেতে পেরে। এতদিন বাসায় থেকে ফ্রেন্ডদেরকেও যেমন খুব মিস করছিল, ও অস্থির হয়ে গিয়েছিল, কারণ বাইরে কোথাও খেলতে যেতেও পারছিল না, বেরোতেও পারছিল না। এই যে শাক কেটা কাটাকাটি শেষ, ভালোভাবে ধোয়াও শেষ। এখন এটি লাস্টে ধোয়া, চার পাঁচটা ধোয়া দিয়ে নিয়েছি। এখন আমি এটাকে পানি ঝরাতে দেব। পানি ঝর একটু পানিতে ঝরে গেলে তারপরে শাকটাকে বসিয়ে নেব। তো কথা বলতে বলতে আমার শাক ভাজিটাও হয়ে গিয়েছে। এই শাকটা আমার খুব পছন্দ। একটু শুকনো মরিচ নিয়ে ভেজে এটা দিয়ে খেতে কী যে মজা, অনেক মজা। অপরদিকে শাক ভাজা শেষ হলে আমি এই যে কই মাছ ভুনার জন্য মাছটা ভাজতে দিয়েছি, এদিকে মশলাটাও কষিয়ে নিচ্ছি। আসলে গ্যাস থাকলে তো দুই চুলায় রান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু গ্যাস না থাকলে কারেন্টের চুলায় একটা একটা করে রান্না করতে সময় লেগে যায়। তার মধ্যে বাচ্চাকে স্কুল থেকে আনতে আনতে তো দেরি হয়ে যায়, সাড়ে এগারোটা বারোটা বেজে যায়। তো এই যে এদিকে রান্না হচ্ছে, আর এদিকে বাচ্চারা ঘর দোর সব ময়লা করে রেখেছে, এগুলো এখন গুছাবো, ঝাড় সোফাগুলো ঝেড়ে নিব, টেবিলটা মুছে নিব। আর ওদিকে দেখেন আমি রান্নাঘর থেকে বেরিয়েছি, ছোটোর জন্য রান্না করে যে দুষ্টামি করছে। তো সবাই জানাবেন ব্লগটা কেমন লাগলো, অবশ্যই সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের একটু অনুপ্রেরণায় হয়তো আমাকে অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। আজ এখানেই, আল্লাহ হাফেজ।